বিপদের একেবারে শেষ মুহূর্তে নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলেন। আল্লাহ পাক আগুনকে ঠান্ডা হয়ে যেতে বললেন, সাথে সাথে আগুন ঠান্ডা হয়ে গেল। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই দশই মুহররম এই ঘটনা ঘটেছিল। এরপরে সর্বশেষ যে ঘটনা, একষট্টি হিজরিতে মুহররম মাসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা একষট্টি হিজরিতে সর্বশেষ যে ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল কারা? ওই ইয়াজিদ বাহিনী শহীদ করেছিল। ঘটনাটা অনেক লম্বা, সংক্ষিপ্ত করে বলি। মেন শুরু হয়েছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায়। এদিকে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের পরে, ইন্তেকালের পরে তার পুত্র ইয়াজিদ ক্ষমতা দখল করে নিল। এই ক্ষমতা দখল করার পরে ইয়াজিদ মদিনার গভর্নরের কাছে খবর পাঠালো যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলো আমার হাতে বায়াত হতে, আমাকে মেনে নিতে। গভর্নর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি নবী পরিবার, আমি আহলে বায়াত, আমি কখনো চাইবো না মানুষের ক্ষতি হোক। অমন একটা অত্যাচারী মানুষের হাতে আমি ইসলামের ভার তুলে দিতে পারি না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার গভর্নর আবার খবর পাঠালো ইয়াজিদের কাছে। এরপরে ইয়াজিদ আবার খবর পাঠালো গভর্নরের কাছে যে হোসাইনকে বলে দাও, যদি আমাকে না মেনে নেয় আমি তাকে জেলে পুরে দেবো। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কেমন মানুষ বুঝতে পারছেন তো? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, গভর্নর বললেন আপনি এখান থেকে সরে যান, কারণ আপনি নবী পরিবার, আপনার গায়ে আঘাত আসতে পারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে হিজরত করে মক্কায় চলে গেলেন। ওই দিক থেকে কুফাবাসীরা চিঠির উপরে চিঠি লিখছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি চলে আসেন, আমাদেরকে সাহায্য করেন, আপনি আসেন, আপনার সাথে আমরা আছি, দরকার হয় আমাদের জীবন দিয়ে দেবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দেড়শো খানা চিঠি আসার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিন আকিলকে পাঠালেন এই খবর নেওয়ার জন্য যে ঘটনাগুলো সত্য কিনা। মুসলিম বিন আকিল গেল, যাওয়ার পরে ওখানকার মানুষেরা আপনার ইবনে জিয়াদ মুসলিমকে আটকে দিল, তিনাকে শহীদ করে দিয়েছিল।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সব পরিবারে কারবালার দিকে রওনা হলেন, আল্লাহর নবীর সাহাবী প্রাণপ্রিয় নাতি কারবালার দিকে রওনা হলেন। আর কারবালার ময়দানে গিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে দেওয়া হলো সপরিবারে, বাহাত্তর জনের কাফেলা। শুধু আটকায়নি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের পানি বন্ধ করে দিয়েছে, আর কুফায় যেতে দেবে না। আর কুফার মানুষেরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এত খারাপ ব্যবহার করেছিল, যেটা চিঠিতে লিখেছিল আমরা আপনার সাহায্য করবো, সামনে গিয়ে দেখে উল্টো। আল্লাহ নবীর নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে চলে গেলেন। ও ভাইজানেরা, আল্লাহর নবী, আল্লাহর নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে গিয়ে দেখেন আর কুফাবাসীরা কেউ আসে না, কুফাবাসীরা কেউ আসে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপরিবারে পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। পানি বন্ধ করার পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আটকে দিল, সাইয়্যিদিনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদেরকে যেতে দাও, হয় কুফায় যেতে দাও, নাই আমাদেরকে মদিনায় ফিরে যেতে দাও। কিন্তু ওই ইয়াজিদ বাহিনী ইমামের কোনো কথাই শোনে না, বলে না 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 না, তোমাকে আর ফেরত যাওয়া হবে না, তোমাকে আর কুফায় পাঠানো হবে না, আমাদের সাথে কারবালার ময়দানে তোমাকে যুদ্ধ করতে হবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তোমাদের এই চার হাজার বাহিনীর সাথে আমার বাহাত্তর জন, এটা কোনোদিন হয় না, আমি কি করে লড়বো? আমার কাছে না আছে অস্ত্র, না আছে তরবারি, আমার কাছে কোনো শক্তি নেই, আমি তোমার সাথে কেমন করে লড়বো? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার লড়া সম্ভব না, আমাকে মদিনায় যেতে দাও, না হলে আমাকে কুফায় যেতে দাও, আমি গভর্নরের সাথে কথা বলবো, ইয়াজিদের সাথে। এরা বলল, না, আপনাকে যাওয়া হবে না, আপনাকে আমাদের সাথে যুদ্ধ করতে হবে। তাঁবু ফেলে দিল, দুই পক্ষে সামনাসামনি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবু রয়েছে, তাদেরও তাঁবু রয়েছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক যুদ্ধের আগ মুহূর্তে একটা বক্তব্য দিলেন।
আল্লাহ নবীর সাহাবী হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর উদ্দেশ্য করে বললেন, ও ইয়াজিদের সৈন্যরা, আমি হুসাইন সম্পর্কে কি তোমরা জানো না? আমার সম্পর্কে, আমার ভাইয়ের সম্পর্কে আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, ইমাম হাসান, ইমাম হুসাইন জান্নাতি যুবকদের সর্দার হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে ইয়াজিদ বাহিনী, তোমাদের মনে কি মায়া হয় না? আমি কোন হুসাইন? আমি হলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি। আমার আব্বা জান আল্লাহর নবীর জামাতা, আমার আম্মা জান্নাতি মহিলাদের সর্দারিনী, আমার ভাই যিনি কিনা শহীদ হয়ে গেছেন, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদের সামনে এসেছি। আমার বংশ মর্যাদা সম্পর্কে কি তোমরা জানো না? আল্লাহকে ভয় করো, তোমরা যদি আমাকে শহীদ করে দাও, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দুঃখ নেই। এরপরে ওই কাফের বাহিনী শুনেনি, ইয়াজিদের দল শোনেনি, আল্লাহ নবীর নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, তোমার সাথে আমরা যুদ্ধ করব, এটাই চূড়ান্ত। এত কথা বলার পরেও, এই বক্তব্য রাখার পরেও তাদের মন বলে তোমার সাথে আমরা যুদ্ধ করবো, এটাই চূড়ান্ত। তারা নিজেদের মধ্যে তখন আলোচনা করছে যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি ছেড়ে দেয়, যেতে দেয়, তাহলে আর এই সুযোগ পাবো না। আর এখানে যদি যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যায়, তাহলে আমরা এটা বলতে পারবো যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। খুব ভালো করে বুঝবেন, আলাদাভাবে মারা, যুদ্ধের ময়দানে মারা এক, সকলে ভাববে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে এসে শহীদ হয়ে গেছে, এ সুযোগ ছাড়া যাবে না, আর ফেরত দেওয়া যাবে না। সব ঘটনা এইভাবে চলছে। ইয়াজিদ বাহিনীর মধ্যে একজন মানুষ ছিল হুর বিন ইয়াজিদ, তার মনটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কেঁদে গেল, তার বক্তব্য কেঁদে গেল। সে আস্তে আস্তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের দিকে আসতে শুরু করলো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই দলের দিকে যখন আসতে শুরু করলো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে হাত জোর করে বলছে, হুজুর, এই কারবালার জমিনে আমি সর্বপ্রথম আপনাকে আটকেছিলাম, যেতে দেইনি, আমাকে ক্ষমা করে দেন, আমি।
দেখতে পাচ্ছি জান্নাত আর জাহান্নামের ফয়সালা চলছে, আমি জান্নাতের দিকে এসে গেলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর আমাকে ক্ষমা করে দেন, আমাকে কবুল করে নেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই সময় হুরকে বলেছিল, হুর, ও বাবা হুর, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক সকলের তওবাকে কবুল করে নেয়। তুমি যেহেতু আল্লাহর কাছে তওবা করেছো, আমি ইমাম হুসাইন তোমাকে মাফ করে দিলাম। হুর ওই সময় ঝরঝর করে কাঁদতে কাঁদতে ইয়াজিদ বাহিনীকে বলেছিল, ওরে ইয়াজিদ বাহিনী, তোরা কার সাথে লড়াই করছিস, কার সাথে তোরা লড়াই করছিস? যারা নানা জান সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহলে বায়াতের সাথে তোরা লড়াই করতে এসেছিস। ওরে ইয়াজিদ বাহিনী শুনে না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পানি বন্ধ করেছে। কত কচি কচি বাচ্চারা রয়েছে, মহিলারা রয়েছে, কারোর প্রতি তোদের দয়া হয় না। ওই পানি পশু পাখি খায়, ওই পানি পশু পাখি খায়, ওই তাদের তো বাধা দিস না। আজকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পানি খেতে তোরা বাধা দিয়ে দিলি। বনের পশু পাখি ওই পানি খায়, তোমরা বাধা দাও না। আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই পানি খেতে বাধা দিয়ে দিলে।